আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আজকে ভিন্ন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সে হলো যে যৌন রোগের তো আমরা বিভিন্ন রকম চিকিৎসা অনলাইনে নিয়ে থাকি বা বিভিন্ন ধরনের প্রচার দেখে আমরা অনেকেই প্রতারিত হয়েছি। আবার আমাদের চিকিৎসা বা ভিডিও দেখে অনেকে আমাদের ওই প্রতারকের দলেই বা ওই যারা বিভিন্নভাবে মানুষের সাথে করে আসছে, মানে চতুরতার আশ্রয় নিয়ে আসছে, আমাদেরকে ওই দলেই অন্তর্ভুক্ত করেছে। যা হোক, সেটা আমাদের দুঃখ নাই, কারণ আমাদের কাছে যারা প্রকৃত চিকিৎসা নিয়েছেন বা যারা আমাদের কাছে উপকৃত হয়েছেন, তারা আর এটা ভাববে না এবং তারা অনেকদিন অনেক রোগী আমাদের কাছে দীর্ঘদিনের চিকিৎসাধীন আছেন এবং তারা সুখে শান্তিতে আছেন, স্ত্রীর সাথে খুব মহব্বতের সাথে বসবাস করছেন। অনেকে ছেলে সন্তান, ছেলে মেয়ের বাবা হয়েছেন। যারা বিবাহ করতেই ভয় পাচ্ছিল, তারা এখন আল্লাহর রহমতে মহাসুখে আছে। তো যা হোক, আমার আর একটা নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব যে যৌন রোগের প্রকৃত চিকিৎসা কি। রিয়েল হোমিওপ্যাথিতে হলো যৌন রোগের প্রকৃত চিকিৎসা রয়েছে। এই চিকিৎসা পদ্ধতিটা কি? যারা প্রবাসী আছেন, যারা আমাদের দেশে আছেন, তাদের উদ্দেশ্যে ভিন্ন একটি তৈরি করছি। মানে যারা খুব ধৈর্যশীল এবং যাদের এই ধৈর্যশীলদের ক্ষেত্রে আমি যেখানে সফল হয়েছি, সেই সফলতার অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে এই বিষয়টি আমি তুলে ধরছি। সে হলো রিয়েল হোমিওপ্যাথিক চিকিৎসা আমরা যেটা দিয়ে থাকি আপনাদের 2-3 মাস সময় দিয়ে, আসলে 2-3 মাসে রিয়েল হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা হয় না। ওটা আমরা ওর সাথে কিছু মাদার টিংচার কম্বিনেশন ইত্যাদি দিয়ে আমরা তাদেরকে দ্রুত সারানোর চেষ্টা করি। অনেকে সারে, অনেকে সেটা হয় না। তো এর ফলে তারা আমাদের উপর আস্থা হারিয়ে ফেলেছেন। তা আমি এই নতুন ভিন্ন একটা পদ্ধতি আপনাদের কাছে তুলে ধরবো, সেটা হলো রিয়েল হোমিওপ্যাথিক চিকিৎসা পূর্ণ 1 বছর চিকিৎসা করা লাগবে। তাই শুনেই তো আপনারা কেটে পড়বেন, আর কেটে পড়লে অসুবিধা নাই, এটা সবার জন্য না, ধৈর্যশীলদের জন্য। 1 বছর পূর্ণ চিকিৎসা হওয়া লাগবে। আর চিকিৎসার প্রথম 3 মাসের ভিতরে ওইটা শুধু ডাউন হবে। হ্যাঁ, যে দেখা গেছে যে আপনি দীর্ঘদিন যাবৎ যে যৌন ইসের উপরে অত্যাচার চালাইছেন, আপনার যৌবনের উপরে যে অত্যাচার চালাইছেন, নির্যাতন করেছেন, এই নির্যাতনের জন্য যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা নির্মূল করতে, মানে ক্ষতিটা নিধন করতে, ক্ষতিটা আপনার পূরণ করতে, ক্ষতিটা পূরণ করতে আপনার ওই 3 মাস কেটে যাবে। এই 3 মাস আমাদের মেডিসিনের কাজ হবে কি, সেই মেডিসিন আপনাকে যৌবনকে স্টপ করে রাখবে। হ্যাঁ, ও বেশি এটা নড়াচড়া করবে না। তো অনেক রুগীর এরকম হয়, তারা আমাদের আপত্তি জানায় যে স্যার কি করলেন, কি হলো, যাও একটু নড়াচড়া করতে, এখন তো তাও নয় না, একদম মারা গেছে। হ্যাঁ, মারা গেছে। তা এখন এই যে মারা গেছে, আসলে এটা মারা যাওয়া না, ওটা সাময়িকভাবে ওই যে উত্তেজনাকে প্রশমিত করে রেখে ওর ভিতরকার অবস্থাটা আগে ই করা হয়, আপনার সার্ভিস করা হয়, করা হয়। তো এই যে এই পদ্ধতিতে এই জন্য 3 মাস যদি কেউ স্ত্রীর সাথে মেলামেশা না করে, এরপর যে মাঝে মধ্যে করে আর এইভাবে 1 বছর চিকিৎসা নেয়, তাহলে ইনশাল্লাহ আমি কয়েকজন রোগীকে তার সময় দিয়েছে, তাদের চিকিৎসা করেছি এবং শেষ পর্যায়ে যৌবনটা এইভাবে ফিরে আসে যে ওই যৌবন আর ই হবে না, কখনো তার ক্ষতিগ্রস্ত হবে না এবং পূর্ণ বয়স পর্যন্ত একেবারে যতদিন তার ই থাকার কথা, তার দৈহিক অনুপাতে 70 হোক 80 হোক, এক একজনের এক একটা ই থাকে, রেঞ্জ থাকে, কেউ 60 70 80, তো যার যেরকম রেঞ্জ আছে ওই রেঞ্জ পর্যন্ত তার ওই যৌবনটা টিকে থাকবে ইনশাল্লাহ এবং ভালোভাবে সে ই করতে পারবে, এনজয় করতে পারবে। তো এই বিষয়টি বোঝাবার জন্য, তবে এর খরচ খরচাটা আমরা যে আনুষঙ্গিক ওর মেডিসিন দিয়ে মাদার টিংচার এটা সেটা মালিশ টালিশ দিয়ে যে আপনার সময় নেই বা খরচ নেই, এই খরচটা ওই রকম না। এই খরচটা মার্জিত একটা খরচ, যেমন মাসে হয়তো 1000 বা গরিব হলে তার থেকে মাসে 800, হ্যাঁ, এর ভিতরে এই মাসে 800 করে নিয়েই এই চিকিৎসা দেওয়া সম্ভব এবং 1 বছর পূর্ণতর রূপে এবার রিয়েল হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে যদি কেউ মানে ধৈর্য ধরে নিতে পারে, যারা প্রবাসে আছেন তাদের পক্ষে খুবই সম্ভব কম খরচে এভাবে চিকিৎসা নিতে। আর তাদের একটু বেশি পড়বে, হয়তো 800 হাজারে হবে না, হয়তো 1500 লাগবে। কারণ হলো যে তাদের ওষুধ পাঠাইতে একটু ঝামেলা আছে, এই জন্যে ওষুধের ধরন একটু ভালো মানের ওষুধ পাঠাইতে হয়, তাদের একটু মানে ভিন্ন ধরনের ওষুধ পাঠাতে হয়, এই জন্য একটু বেশি খরচ পড়ে। কারণ শিশির সংখ্যা বা মেডিসিনের সংখ্যা বেশি হলে পাঠানো খুব ঝামেলা হয়, বা যারা নিয়ে যায় তারা নিতে পারে না, অনেক মেডিসিন হয়ে যায়। তো এই কারণে তাদের একটু বেশি পড়বে, হয়তো 1500 পড়বে মাসে। আর যারা দেশে আছে তারা 800 হাজারের ভিতরেই তাদের চিকিৎসা দেওয়া সম্ভব। এভাবে 1 বছর চিকিৎসা নেবে এবং এর ভিতরে স্ত্রী সহবাস মেলামেশা খুব কম করে প্রথম 1-2 মাস করবেই না, এবং মার্জিত চিন্তা ভাবনা, অর্থাৎ তার ওই খারাপ চিন্তা থেকে তাকে বিরত থাকতে হবে, খারাপ সঙ্গ থেকে দূরে থাকতে হবে। এইভাবে যদি কেউ চিকিৎসা নিতে পারেন, আমি কনফার্ম আল্লাহর রহমত, আল্লাহর উপর ভরসা করে বলি, সে যৌবন, পূর্ণ যৌবন ফিরে পাবে এবং ওই যৌবন তার কখনো আর ই হবে না। মানে সে যদি নিজে হাতে নষ্ট না করে তাহলে নষ্ট হবে না, সেগুলো তার বয়সের রেঞ্জ পর্যন্ত ওটা বহাল থাকবে। তো দেখেন, যদি কারো এরকম ই থাকে যে আমি কয়েকজন রোগীতে পরীক্ষা করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি এবং এই পদ্ধতি চিকিৎসা দেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং চিন্তা করেন বিষয়টা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।